আসসালামু আলাইকুম। বেগুন চাষিদের জন্য অত্যন্ত দুঃখের সংবাদ এইটা যে বর্তমান কথাগুলো খুবই মনোযোগ সহকারে শুনে যান। যারা আর কি বেগুন চাষি আছেন তাদের তাদের জন্য স্পেসিফিকভাবে এই ভিডিওটা, যারা বেগুন চাষ করেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা। এই যে তীব্র এবং প্রচণ্ড আকারে যে বৃষ্টিপাত শুরু হয়েছে, এই বৃষ্টিপাত থেকে কিন্তু মোটামুটি বেগুন গাছগুলো রক্ষা করতে গেলে যেগুলো করণীয় আছে সে করণীয়গুলো কিন্তু মাস্ট বি জরুরি এবং অবশ্যই করণীয়টা না করলে কিন্তু বেগুন গাছগুলো বাঁচানো অসম্ভব হয়ে দাঁড়াবে। এই যে যেমন দেখেন এইখানে এই যে বেগুন গাছগুলো আছে, এই যে একটা লাইন উঁচু এবং মাজা দিয়ে একটা ড্রেন মতো করা আছে। যদি এইরকম ড্রেন না থাকে আর এই বেগুন গাছের গোড়ায় যদি পানি পড়ে জমে থাকে, তাইলে কিন্তু এই বৃষ্টি শেষ হওয়ার পরপরই যদি কখনো রোদ বেরো হয়, অবশ্যই রোদ বেরোবে ইনশাল্লাহ, বের হবেই, রোদ বেরোনোর সঙ্গে সঙ্গে কিন্তু এই যে বেগুন গাছগুলো আছে একেবারে পাতা কুকলাই মনে হবে যেন শুকাই গেছে। বেগুন গাছগুলোই কেউ একেবারে মানে কাঠ হয়ে যাবে, শুকনো কাঠের মতো, গাছগুলো আস্তে আস্তে চুপসে গিয়ে মারা যাবে। সেক্ষেত্রে অবশ্যই যারা বেগুন চাষি আছেন তারা সাবধানতা অবলম্বন করুন, কারণ এত কষ্ট করে একটা কৃষক যখন ফলন ফলায় তখন কিন্তু যদি এরকম তীব্র বৃষ্টির সময় পানি নিষ্কাশনের ব্যবস্থা যদি ভালো না থাকে তাইলে কিন্তু সেক্ষেত্রে বেগুন গাছ অবশ্যই অবশ্যই মানে হান্ড্রেড পার্সেন্ট বেগুন গাছগুলো কিন্তু নেতই পড়বে, যাকে যাকে বলা হয় ডলে পড়া রোগ। এই ডলে পড়া রোগের মূল কারণই কিন্তু এই প্রচণ্ড বৃষ্টি এবং পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো না থাকায়। তো সর্বোপরি বেগুন চাষিরা এখন বৃষ্টির সময় ওষুধ খুব কমই লাগে, কিন্তু সমস্যা হচ্ছে এই যে পানি নিষ্কাশন, এই যে দেখুন এখানকার যে পানি, এটা একেবারে ড্রেন বাই ড্রেন, প্রত্যেকটা ড্রেন বাই ড্রেন পানি কিন্তু নিষ্কাশিত হয়ে যাচ্ছে। আর যাদের এই ধরনের নিষ্কাশন ব্যবস্থা ভালো না তাদের কিন্তু অবশ্যই বেগুন চাষ হবে না, বা বেগুন এই বৃষ্টি শেষ হওয়ার পরপরই বেগুন গাছগুলো কিন্তু সবই মারা যাবে, কোনোভাবেই বাঁচানো আর সম্ভব হবে না। তখন একে বলা হয় ডলে পড়া রোগ। তো যাই হোক, সবাই মোটামুটি বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। তো যাদের এরকম বেগুন ক্ষেত আছে তারা অবশ্যই এই জিনিসটা অ্যাপ্লাই করবেন।